মোহাম্মদ যখন সিজদার হলে যাবে অমুক গোত্রের উঠেন নারী বলি তার মাথার মধ্যে কে ছাপাই দিতে পারব এক বেইমান বলতে আসা আমি পারবো নবী আলাই সালাম যখন শেষদার মধ্যে বললেন ওই বেইমান উঠেন নারী বলি আমার নবীর মাথা চাবায়া দিছে আব্দুল্লাহ মাসুদ রাজি আল্লাহ ফরমান আমি দেখতেছিলাম কিন্তু প্রতিবাদ করার ক্ষমতা আমার মধ্যে নাই কে যেন ফাঁতে মারা খবর দিছে ফাঁতে মারা দিয়ে আল্লাহ তারা ছোট বাচ্চা দেখে বাবা উঠে পচা নারী বুড়ি নিচে ছকা করো ফাঁতে মারা দিয়ে আল্লাহ তারা কষ্ট করে আস্তে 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 উঠে নারী বুড়ি সরাইয়া দিছে আমার নবী মাথা তুলছে যেই নবীকে না বানাইলে যে নবী এত সেই কষ্ট কেন সহ্য করছে নিজের জন্য না তোমার আমার জন্য আমার নবী এত কষ্ট এত সাধনা করছে না বাবা মুসলমান তোমাকে আমাকে আমার জন্য আমার বাংলা তোমাকে আমাকে যে সংসার করার জন্য বানায় না আল্লাহ তোমাকে আমাকে শুধু স্ত্রীকে মোহাম্মত করার জন্য পাল বাচ্চা হওয়ার জন্য শুধু বিল্ডিং করার জন্য পাঠায় না আরামে থাকার জন্য পাঠায় নাই জনাবে মোহাম্মদ ও রসুল আল্লাহ সাল্লাল্লাহ আলাই দামি কেউ নাই কিন্তু তিনি কেন শিয়ামে আবু তালেবের মধ্যে তিন বছর অবরোধ থাকবেন জনাবে মোহাম্মদ ও রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম তাই মানুষকে দাওয়াত দিতে গিয়ে কেন রক্ত ছাড়াইবেন আল্লাহ ও নবীর উন্মাতেরা তোমরা কেন সবুজ বা না আমার নবী আলাই সালাতু আসসালামকে তাই বাসি ভাবে পাথর মারছে রক্ত ঝরতে ঝরতে জুতা মোবারক রক্তে আটকে এখন মনে করে কি পরিমাণে রক্ত ঝরছে কি পরিমাণে রক্ত বের হয়েছে শুধু চিন্তা উন্মার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ইয়া নবী আল্লাহ আপনি হুকুম করেন তাইফের দুই পাহাড় চাপা দিয়ে আমাদেরকে ধ্বংস করিয়া দেয় নবী আলাই সালাম বলেন ভাই জিব্রাহি ধ্বংস কাকে দাওয়াত দেব কি করে পড়বে কি আল্লাহকে মানবে আমি তো বিশ্বাস করি ওরা আমার মাওলাকে না মানলে ওর সন্তান আমার মাওলাকে মানবে ওরা আমার মাওলাকে না চিনলে ভবিষ্যৎ প্রজন্ম আমার মাওলাকে চিনবে কাজে ওদেরকে মারিও না মারলে আমি দাওয়াত দিতে পারবো না সেই নবীর উম্মাদ আজকে নিজে কি নিয়ে ব্যস্ত উম্মাদ কোনো চিন্তা তোমার মধ্যে আমার মধ্যে সেই নবীর উম্মাদ শুধু ব্যবসা শুধু বাণিজ্য শুধু চাকরি আর নৌকারী

আজকে মুসলমানের সন্তানের কাছে আমার নবীর আদর্শ ভালো লাগে না তোমার সে আমার সে বড় কপাল পড়ার কেউ হইতে পারে না ও আমার যুবক বাবার আমার মুরব্বী বাবারা ও ও পর্দার মা বড় না জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যদি শুধু নিজের চিন্তা করতেন তাহলে কেন তিনি হিজরাত করলেন আমার নবী যদি শুধু নিজের চিন্তা করতেন তাহলে ওহুদের ময়দানে কেন দান্দা শহীদ করলেন আমার নবী যদি শুধু নিজের চিন্তা করতেন তাহলে খন্দকের ময়দানে কেন পাথে পেটের মধ্যে পাথর বাঁধলেন আসলে না আমার নবী শুধু চিন্তা আমার উম্মত আমার উম্মত আমার উম্মত আল্লাহ আল্লাহ দিনের খাদি বিষয় সবাইকে কবল করিয়ে না আল্লাহ দিনের খাদি বিষয় সবাইকে কবল করিয়ে না দিনের পেকে সবার মাথার মধ্যে ঢুকে আমাদের সবার মধ্যে দিনের পেকে ঢুকে আল্লাহ আল্লাহ বাবারা ও আমার মুরুমবি বাবার ও আমার পর্দালাম্মা ও বোনেরা যদি নবীরা দশমনিয়া কবরে যাইতেই পারো জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রওজার সাথে কোন সুরাক হয়ে যাবে রাস্তা হয়ে যাবে ফেরেশতারা প্রসর মানহাজ আর রজল ওই ব্যক্তিকে তখন যুবক দেব নবীর মাথা সাথে তার মাথার মিল আমার নবীর চেহারা সাথে তার চেহারার মিল আমার নবীর পোশাকে সাথে পোশাকের মিল আমার নবীর আদর্শ সাথে আদর্শর মিল আমার নবীর দলের সাথে তার দলের মিল আমার নবীর সাথে তার নেতার মিল অমনি যুবক বলবে মুরুব্বী বলবে ওই মহিলা বলবে যে আমার নবীর জনাবে মোহাম্মদ ও রসোলুল্লহি সল্লুল্লাহ আলাই আমার মাওলায় ডাক দিব শদাকা অবধি আমার বন্দার সত্য কথা বলছে বাবা ফুসুল পরসামিনাস জান্না ওয়াল মিশু মিলাস জান্না এ প্রেস্তামার বন্দা পানির গান জামানাতে পোশাক লাগায় আছে আহ জান্না তেন্না নায়ামাদিয়া এক বোটা কবরটেলে পরিয়ে দেয়া আল্লাহ তুমি কবুল করিয়া না কেয়ামতের মাদে আল্লাহ বকের মোমেন্ট বান্দাবাদি উঠবে জনাই হবে মাখা মাদুর চলুল ল ইসাল্লাম লৈসাল্লাম ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসরে পানি পান করিয়া দিবে। মান শারেব আলহিয়াজ মাহাদা যেই বেয়ালার হাউজে কাউসারে পানি পান করতে পারবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পয়সা লাগবে না আল্লাহ তুমি কবুল করি মিন নবী আলাই উসরাতের কিনারায় ধর্ম থাকবে তা উম্মাতরা পানি দিয়া মাওলার জান্নাতে চলে আসে একদল উম্মাত তো বিজলির গতি দিয়ে পুসরাত পানি যাবে একদল উম্মাত বাতাসের গতিতে কেউ ঘোড়ার গতিতে কেউ দৌড়াইয়া দৌড়িয়া কেউ হাঁটিয়া হাঁটিয়া মাওরার জান্নাতে চলে যাবে আল্লাহ তুমি কবুল করিয়া নিও জান্নাতে যাওয়ার পর তরফ থেকে সালাম তরফ থেকে শান্তি শান্তি আর জিনিস আর কোনোদিন দেখা লাগবে না কিন্তু আমার মুসলমান বাবারা ও আমার মৌমের বাবারা ও নাস্তিকের দলেরা বেইমানের দোলাকা মর্শেকের দলেরা আমি শুনাইয়া গেলাম মান না বলে তুমি বুঝবার তোমার মাওলায় বুঝবে নাফারমান পদমাশ বইমান যখন কবরের মধ্যে চলিয়া যাবে নবী আলাই সালা চুয়াসা রোজা সুরাখ হয়ে যাবে রাস্তা হইয়া যাবে পেরেস্তারা প্রস্তার মানহাজার রোজু চেন ওই ব্যক্তিকে নাফারমান দেখবেন নবীর মাথার সাথে নাফারমানের মাথার কোনো মিল নাই নবীর চেহারার সাথে নাফার মানের চেহারার মিল নাই নবীর পোশাকে সদ নাফরমানের পোশাকের মিল নাই নবীর আদর্শ niti সদ নাফরমানের নীতি আদর্শ মিল নাই নবী দলের মিল নেই নবী নেতার মিল নাই তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না নাফরমান বলবে হা হা লাদেরি আমি ওনাকে চিনি না ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই অমনি আমার মাওলা ডাক দিয়ে ওলো কাজা বা আমার দুশমান মিথ্যা কথা বলছে এ কোমরে মাটি চাপ দে অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে চাপে শুনে এক পাজার হাঁটিয়া আর এক পাজরে লাগাইয়া ফালাইবে এর ফরেস তাহলে কোমরে আগুন ধরে দে ওমনি গোটা কবর কাগুনে ভরিয়া যাবে এসব জরাযাদার আল্লাহ তুমি 99 সব নাম আমাকে সহ্য করতে পারবি না ওযাব তো কেও সহ্য করতে পারবো না এরপর কিয়ামতের মধ্যে আল্লাহ নবী আলাইহিমুর উম্মতরা আমি এক পেলা হাউজে কাউসারের পানি পান করায়া দেই সবাই দও দিবে গেটের মধ্যে ফ্রেস্তারা একদল মানুষকে আটচে ফেলাই বলে আল্লাহ মাফ করিয়ে দিও ওরা বলবে ইয়া নবি আল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের কাছে ডাকছেন কিন্তু ফ্রেস্তারা আমাদের কাছে আসতে দেয় না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ফ্রেস্তারা সাড়িয়া দাও আমি আমার উন্মত রে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেব পঞ্চাশ হাজার বছর মধ্যে আর পানির প্রেশার লাগবে না তখন ফ্রেস তারা ইয়া নবী আল্লাহ ইয়ার আপনি তো জানেন না আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে না ফরমান নামাজ পড়তো না রোজা রাখতো না আপনার দিন পছন্দ করতো না সুন্নত রোজায় চলতো না আপনার বিরুদ্ধে স্লোগান দিছে ইসলামের মধ্যে কত স্লোগান দিছে আপনাকে যারা নেতা মানত আপনাকে যারা নবী মানত দিন অনুযায়ী চলতো তাদেরকে কত গালি দিছে কত টিটকারি কত ফাইসলামি করছে ওরা তো দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে এই কথা শোনার সাথে সাথে নবী আলাই সালাতামের কলিজা মোবারকে কষ্ট লাগিয়া যাবে তখন নবী আলাই সালাতাম বলবেন সোহকান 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 দূর হল তোরা মারুম মতনা যদি আমার নবী পরিচয় নাই দা কি উপায় হবে কে তোমাকে সুপারিশ করবে جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কিয়ামতের মধ্যে ঘোষণা দিয়ে দিবেন ইসপা তুসাফফা সাউল এ আমার নবী আপনি সুপারিশ করেন যে সুপারিশ করবেন সেই সুপারিশ আমি قبول করব আপনি যা চাইবেন আমি তাই আপনাকে দিয়ে দেব যদি নবী তোমাকে আমাকে নাই চেনে যদি না পরিচয় দেয় কি উপায় হবে আমার মারجو বাবা আমার মরুদদি বাবা এ আমার মা বলে আমার নবী তো আগী বলেন

যারা আমার সুন্নাকে মহাব্বাত করবে তারা আমাকে মহাব্বাত করলো আর যারা আমাকে মহাব্বাত করলো আমার সাথে যারা জান্নাতে চলিয়া যাবে আল্লাহ কবুল করিয়া না আর আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি নবী আলাই সালাম তোমাকে আমাকে পরিচয় নাই দেয় وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيا ولم أدر ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني مَالِيَهَا هلك سلطانيا خذوه فَقُلُّوهُ ثم الجحيم صلوه ثم في سلسلة زروها سبعون ذراعا فاسلكوه যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে বাম হাতটা সিনা ফারিয়া পিছন দিকে চলিয়া যাবে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও বলবে আফসু যদি আমি আমার আমল না পাইতাম যদি আমি বিচারের সম্মুখীন না হইতাম যদি আমার কবর শেষ ঠিকানা হইয়া যাইত কোথায় আমার মাল কোথায় আমার ক্ষমতা যে মেম্বারি চেয়ারম্যান এমপির জন্য এত সাধনা করছে কই ক্ষমতা কোনোই তো আমার কাজে লাগলো না যে টাকা পয়সার জন্য এত সাধনা কই টাকা পয়সা কই কিছুই তো কোনো কাজ হয় নাই না পারমান আফসুস করবে হাত চাবাইতে থাকবে আমার মা করবে বলবে খুজু হু এ ফ্রেস্তার না ধর ওকে বান্দিয়া ফালা এই আদেশ দেয়ার সাথে সাথে সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফানকে পেঁয়াজ দিয়া ভালাই পারলা মাফ করিয়া দাও যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয় এইভাবে নাপার মা হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে বি নর ই জাহান্নাম জাহান্ন মদে ফিক্কা ফিক্কা মাঠ খেতে মাফ করিয়া দাও জাহান মধ্যে মারার পর সত্তর বছর পর্যন্ত এক না দুই না এক বছর দুই বছর না সত্তর বছর পর্যন্ত জাহান নাম নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন শুধু আগুন আর আগুন আল্লাহ তুমি বলছে সবাইকে মাফ করিয়া দাও নাফরমান যখন পানি পানি করে চিল্লায়েতে থাকবে আল্লাহ পাকnabla ফেরেশতারা নাফরমানকে দুনিয়াতে কত ঠান্ডা পানি পান করায়ছে কত নিয়ামত আমি খাওয়াইছি আমার এত নিয়ামত খাইয়ে আর আমার হুকুম মানে নাই ওই জাহান্নামীদের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থা আমি রাখি নাই আল্লাহ তুমি maaf আমি ওদের জন্য গরম কুইজ এবং গরম পানির ব্যবস্থা রাখছি ওই পানি এবং কুইজ এত গরম হবে যখন জাহান নেমলকের চেহারা সামনে পানি এবং কুইজ নিয়ে আসা হবে পানি এবং কুইজের গরমের চেহারা চামড়া না খুলিয়া জাপাত করে পড়িয়া যাবে এরপর পানির তৃষ্ণা মিটবে না যখন ডগ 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 করে পানি এবং পুজ গিলিয়া খেয়া ফেলাইবে বেটের মধ্যে জ্ঞান নারী পুরুষ জালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়ে জুব জুব করে ফলাইয়া দিবে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান লাইয়া ইয়া মুতু ফীহা ওয়া লা মানুষ মরবে ও না মানুষ বাসবে না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না বাবার সহ্য করতে পারবি ওই জাহান্নামে নামের এক যাব কেউ তো সহ্য করতে পারবো না তবে মোমের মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নে কামল করিয়া মাওলার জান না দিকে সবাই যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাউ ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোন একজন হাত কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের ভেজাল শিরক বিদাত হিংসা হাসাদে পূর্ণ হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুরুদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুল্লিনাত মাহফেফ আমলা ক্লাস মজবুত হইয়া যাইতে আছে বোনার কাম ছাড়তে আছে নেকের কাম ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয় আমি চরমোনাই বুঝি না চরমোনায় দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেন রে বাবা চর্মনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকের আমল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তো দ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে সুখের পানি ও সারা কিন্তু জাহান নামে রাখুন নিবানো সম্ভাবনা কাজে বাবা আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া কর যেন কি আমতের ময়দানে গলাগুলি বাদিয়া। বাঁধিয়া বলে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহুম্মা আমিন